কথা বলবো না কিন্তু, হ্যাঁ। কেমন আছো রিয়ান সোনা? আমি ভালো আছি বন্দনাদি ভাই, অনেক অনেক ভালোবাসা আমার লাইভে আসার জন্য। কেমন আছো বলো? তুমি এত সুন্দর ডিজাইন বানাও, খুব ভালো লাগে, কিন্তু প্রতিদিন আমার কাছে Video আসে না তোমার Video. যেদিন যেদিন আসে দেখে দিই।
আমি রোজ Video দিই না, সপ্তাহে এখন 3টে করে Video দিই, তাও প্রিমিয়ার। ও আচ্ছা,
তাই না?
তোমাদের অনেক ভালোবাসা, তোমাকে অনেক ভালোবাসা, তোমাকে অনেক ভালোবাসা।
আমি ভাবছি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল নাকি, ভাত নিয়ে তাড়াতাড়ি খাও।
খাবে তো, খাইতে দিচ্ছে না, এবার কি করবো?
কে খাইতে দিচ্ছে না?
ওই যে বুলু।
হ্যাঁ গো দিদি ভাই, এটা তো আমার মনি চ্যানেল। সামনে এসো, তোমাকে দেখি একটু। এখন তো পচা হয়ে আছি তো, সেই কারণে আর দেখা যাবে না। তুমি কেমন আছো বলো?
হ্যাঁ, বেগুন আনন্দ, টমেটো আর বেগুন পোড়া, টমেটো পোড়া, বেগুন পোড়া আর লঙ্কা পোড়া।
তুমি তো আমাকে বলো নাই। টমেটো পোড়াইতে পারবো না, বেগুন পোড়াইতে পারবো।
টমেটোটা ঢুকাই তো হয়ে যাবে, কাঠি একটা লাঠি নিয়ে ঢুকা।
তাহলে অ্যাড পেজে গেলাম। হ্যাঁ আসো, অ্যাড দেখবে তাই তো?
আর
ঠিক আছে, দেখে দাও।
লাঠি লাগবে
আরে চাকু আছে না, চাপের মধ্যে ঢুকাই দিলে
কাকু দিদি নাই।
তুই কি ব্লু দিলি নাকি রে বন্দনা দিদি ভাইকে?
চামচের গলা দিয়ে ঢুকাইলেই হবে।
আমি তো দেই নাই।
চামচে ঢুকাই দেবো।
হ্যাঁ দিদি
চামচের মাথাটা ধরে দিলে হবে।
ভালো আছি গো।
নাটা বললাম একটু আটাটা বেরিয়ে দিতে দেন।
আমি দিচ্ছি তো, আরে আমি দিয়ে দিচ্ছি।
বেরিয়ে দেখবেন না বেরিয়ে দেন।
লম্বা লম্বা দাম দিতে।
থাকো না, আসো আসো, কিছু হবে না।
মোবাইল চালাবো, ওখানে তোর ডিস্টার্ব।
অনেক অনেক ভালোবাসা দিদি ভাই, তুমি তিনবার অ্যাড দেখে দিলে, খুব ভালো লাগলো।
তারপরে
ভালো থেকো দিদি ভাই, আবার এসো কেমন। আচ্ছা ঠিক আছে দিদি ভাই, তুমিও ভালো থেকো, সুস্থ থেকো, আবার এসো কেমন। টাটা। ভিডিওতে কমেন্ট করতে প্রবলেম হবে।
কি যে কয়, কি বললা?
ভিডিওতে কি বললা? ভিডিওতে কমেন্ট করতে ব্লু তুলে নাও। ভিডিওতে কমেন্ট করতে প্রবলেম হবে, ভিডিওতে কমেন্ট করতে প্রবলেম হবে। ও আচ্ছা ঠিক আছে দিদি ভাই, ব্লুটা তুলে দিচ্ছি তাহলে।
বহুত কাজের
টাটা টাটা।
বাংলা লেখা।
সুচি দিদি কেমন আছো? আমি তন্ময় ভাই, আমি চিনে গেছি তো, তোমার আইডি চিনে গেছি আমি। আমি ভালো আছি গো তন্ময় ভাই, তুমি কেমন আছো বলো? অনেক অনেক ভালোবাসা আমার লাইভে আসার জন্য। অনেকদিন পর তোমাকে দেখলাম ভাই।
Riyan সোনা কেমন আছে? রিয়ান সোনা ভালো আছে গো, রিয়ান সোনা ভালো আছে। একটা লাইক করে দিও ভাই। দিদি সামনে এসো একবার দেখি আমার দিদিকে। সামনে সামনে তো যেতে পারবো না, সামনে যাব না গো, কাজ করছি, পচা হয়ে আছি। পেয়ে গেছি লাইক, অনেকদিন পর এই টাইমে লাইভ করলাম, তুমি আসলে ভালো লাগলো। ভুলো নিয়ে দিদি। তুমি কি এখন চ্যানেলটা করো না নাকি ভাই? না যাব না সামনে। আমার কথা রাখবে না তো? ভালো মতন নেই তো ভাই, পচা হয়ে আছি তো। লাইভে পচা মুখ দেখানো যায় না তো।
বেশি বেশি করে বলতে বেশি হয়ে যাবে না। বেশি পরিমাণে
বাকি না,
আরো বেশি বেশি করে।
তুমি কেমন আছো? তুমি আমার দিদি আছো, আসো আসো। সামনেই আছি আমি, তুমি দেখতে পাচ্ছ না আমাকে, একদম সামনেই আছি।
যদি পোড়া পোড়া ভাত খাও তাহলে তো ভালোই হয়, এমনিতে পোড়া না। যদি পোড়া পোড়া ভাত খাও তাকাও বটে পছন্দ
হুম। আমার তো ফেভারিট আলু পোড়া, বেগুন পোড়া।
তোমার শরীর কেমন আছে? ভালো আছে ভাই, ভালো আছি।
ও একদিন
কি করছো তুমি? কাজ করছি একটু।
ভালো তো খারাপ, মাংস মাংস ভালো তো ওইটুকু মাংস
এটা টিকিট, এটা প্লাস্টিক, এটাকে এটার মধ্যে ভরছি।
কিন্তু এই খাওয়া জিনিসই খাবো। প্রতিদিন না খাওয়া।
আজকে কাজে যাইনি তো ভাবলাম যে একটু আসি, তাহলে অনেক দিন ধরে লাইভে ঠিকঠাক এই টাইমে আসা হয় না, তো আমি ভাবলাম যে তাহলে একটু আসি। তো আসি বলে যে ভাইটা আসবে ভাবিনি, সবাই তো ভুলেই গেছে আমাকে। রাতে কি রান্না করছো? আমি রান্না করছি না গো।
বললো
আমি কিন্তু তুলিনি, আমি কিন্তু তুলিনি। কি তুলনি?
রাজা গেলাম না তো।
আমি কিন্তু ভুলিনি, তাই তো? আমি অত দূর থেকে, মানে এক হাত দূর থেকে আমি তো ফোনটা দেখতেছি, সেই কারণে বুঝতে পারছি না। আমি কিন্তু ভুলিনি। হ্যাঁ, তুমি ভুলোনি তো।
আমি এখন চ্যানেল করি না। হ্যাঁ ওটাই তো, কোনো কমেন্ট মানে কোনো Video ইয়ে করি না, দেখতে পাই না বা কিছু না, মানে নোটিফিকেশান আসে না আমার কাছে। কিছুই করতে পারতেছি না ভাই, এত বছর খেটেও কিছু করতে পারতেছি না, এটাই আফসোস। এত বছর ধরে খেটেই যাচ্ছি, কোনো কিছুই করার এখনো সুযোগ হয়ে ওঠেনি, পারিনি, আর পারবো কিনা জানি না। আমি তোমাকে ভুলে যাইনি সেটা বলছি, হ্যাঁ বুঝতে পেরেছি। হ্যাঁ দিদি অবশ্যই সফল হবে, চিন্তা করো না। আর কবে সফল হব, 3-4 বছর হয়ে যাচ্ছে ভাই, আর কবে সফল হব, আর যে কবে সফল হব কে জানে।
কি করলো গো? কি করলো মা?
হ্যাঁ দিদি অবশ্যই সফল হবে, চিন্তা করো না।
এখানে থাক। এই যে কালো হয়ে গেছে কাটিং। ও মা, এবার মালিক কোন পাইছি রে? মালিক। ফোনটা আমাকে কেন দিলা?
না, ফোন চেঞ্জ করিনি তো, ওই ফোনটাই আছে। আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে ভাই আসি তাহলে। হ্যাঁ, টপও তেমন নাই, আজকে Video ছাড়িনি তো তাই কিছুক্ষণ লাইভ করলাম। ভালো থেকো, হ্যাঁ, আবার এসো কোনোদিন লাইভ করলে। বন্ধ করে দিলাম। Tata, good night, sweet dreams.
অনেকদিন মামির ফোনটা পাই না।
কাশ।